লক্ষ্মীবারে লক্ষ্মী লাভ। পৌষ পূর্ণিমায় ঘরে কিনে নিয়ে আসুন এই 5টি জিনিস। গোটা বছর দূর হবে সমস্ত রকমের অর্থ সংকট। হিন্দু ধর্মে পৌষ পূর্ণিমাকে খুব বিশেষ শুভ দিন বলে মনে করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে এবছর পৌষ পূর্ণিমা তিথি পালন করা হবে আগামী 25শে জানুয়ারি বৃহস্পতিবার। বহু বছর পর এই বিশেষ দিনে শুভ যোগ তৈরি হতে চলেছে, যার মধ্যে সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগের পাশাপাশি 25শে জানুয়ারি গুরুপুষ্য যোগও গঠিত হচ্ছে। সনাতন হিন্দু ধর্ম মতে পূর্ণিমা তিথি রয়েছে আলাদা আলাদা বিশেষ গুরুত্ব। প্রাচীনকাল থেকেই হিন্দু ধর্মের আচার আচরণ, রীতিনীতির মধ্যে পূর্ণিমার একটি বিশেষ অবদান রয়েছে। পালিত হচ্ছে পৌষ পূর্ণিমা। এবছরের পৌষ পূর্ণিমা তিথিতে মোট 7টি শুভযোগ তৈরি হচ্ছে। এই শুভ পূর্ণিমা তিথিতে পবিত্র গঙ্গা যে কোনো নদীতে স্নান বা দান যদি করতে পারেন, চন্দ্রদেব ও লক্ষ্মীনারায়ণের পুজো যদি করতে পারেন, আপনার যথেষ্ট মঙ্গল হবে, মনোবাসনা পূর্ণ হবে। মনে করা হয় এমনটা যদি করে থাকেন তবে যে কোনো ব্যক্তির ইচ্ছে পূর্ণ হবেই। শুভযোগে পৌষ পূর্ণিমা তিথিতে যদি বাড়িতে বেশ কিছু জিনিস আপনি কিনে নিয়ে আসেন, ধনলক্ষ্মী বিশেষ সদয় হবে আপনার ওপরে। হিন্দু ধর্মে পৌষ পূর্ণিমাকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে। পৌষ পূর্ণিমা তিথি পালন করা হচ্ছে বৃহস্পতিবার। বহু বছর পরে এই শুভযোগ তৈরি হচ্ছে। এর মধ্যে সর্বত্র সিদ্ধিযোগ, অমৃত সিদ্ধিযোগ, গুরু পুষ্যযোগ গঠিত হচ্ছে। লক্ষ্মী দেবী চন্দ্রদেবের পাশাপাশি ভগবান বিষ্ণুর যদি আরাধনা করে থাকেন, শুভ ফল পাবেন, সঙ্গে সৌভাগ্য বজায় থাকবে। পৌষ পূর্ণিমার দিনে বিশেষ কিছু জিনিস আপনার বাড়িতে আপনি কিনে নিয়ে আসুন। লক্ষ্মীর কৃপায় কখনোই অর্থ সংকটের মুখে আপনাকে পড়তে হবে না। গৃহে বজায় থাকবে সুখ শান্তি। আগামীকাল আপনি কোন জিনিস কিনবেন, কিনে আপনার ভাগ্যকে বদলাবেন। প্রতি মাসেই অমাবস্যার পরই পালিত হয় এই পৌষ পূর্ণিমা। নিয়ম অনুসারে নতুন মাস শুরু হয় পূর্ণিমা দিন। পৌষ মাসের পূর্ণিমাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। স্নান, দান, বিশেষ উপাসনা করে পুণ্য লাভ হয়। ধর্মীয় বিশ্বাস রয়েছে এই দিনে যদি গঙ্গা স্নান বা উপবাস করে ভক্তরা মোক্ষ লাভ করে থাকেন। প্রতি মাসেই অমাবস্যার পরই পালিত হয় এই পূর্ণিমা তিথি। নিয়ম অনুসারে নতুন মাস শুরু হয় পূর্ণিমা দিয়ে। শাস্ত্রে পৌষ মাসের পূর্ণিমাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে।
এবারে বন্ধুরা বলবো আপনারা কোন জিনিস কিনবেন। সোনা রূপো, গুরুপুষ্য যোগের সময় সোনা রূপোর গয়না যদি কিনতে পারেন অত্যন্ত শুভ হবে। এই দুটো ধাতুই সুখ সমৃদ্ধির প্রতীক। আপনারা যদি এই দুটো ধাতুর মধ্যে যে কোনো একটি ধাতু আপনার বাড়িতে কিনে নিয়ে আসেন, দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং ঘরে সম্পদও বৃদ্ধি পাবে। ছোলা মুসুর ডাল, গুরুপুষ্য যোগের সময় ছোলার ডাল কিনতে পারেন। ছোলার ডাল বৃহস্পতি গ্রহের সঙ্গে জড়িত। জন্মকুণ্ডলিতে বৃহস্পতির অবস্থান মজবুত হলে ছোলার ডাল ঘরে কিনে নিয়ে আসুন, দেবী লক্ষ্মী অত্যন্ত খুশি হবে। ছোলা মুসুর ডাল, গুরুপুষ্য যোগের সময় আপনি ছোলার ডাল যদি কিনতে পারেন, আপনার প্রতি দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। বাড়ি বা গাড়ি, এই দিনে একটি শুভযোগ তৈরি হওয়ার সময় যদি আপনি নতুন গাড়ি বা বাড়ি কেনা যায়, খুবই শুভ। এই শুভ মুহূর্তে আপনি এগুলো কিনতে পারেন। এদিন অক্ষত, সিঁদুর, ধর্মীয় বই, দেবদেবীর মূর্তি ইত্যাদির মতো পুজোর সামগ্রীও কিনতে পারেন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে এবং আপনি শুভ ফল পাবেন। এই শুভ যোগগুলির মধ্যে সময় করে কোনো জিনিস যদি কিনতে না পারেন, তাহলে আচার অনুসারে দেবী লক্ষ্মীর পুজো করুন, শ্রী সূক্ত পাঠ করুন, তাতেও আপনি শুভ ফল পাবেন। আপনার সমৃদ্ধির বন্যা বইবে, অর্থের অভাব দ্রুত দূর হবে।